ঘন্টায় প্রায় একশো সত্তর থেকে একশো আশি কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ভয়ঙ্কর ঘূর্ণিঝড় সেনিয়ার এবং এটি কিন্তু আগামী সাতাশ থেকে আঠাশ তারিখের মধ্যে বিরাট ভয়ঙ্কর রূপে কিন্তু ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই ঘূর্ণিঝড় সেনিয়ার কবে, কোথায়, কখন আছড়ে পড়বে এবং ল্যান্ডফল হওয়ার সময় গতিবেগ কত হতে পারে সবটাই বলবো এই ভিডিওর মধ্যে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে কিন্তু কথা বলতে এসেছি। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। ঘূর্ণিঝড় সেনিয়ার কিন্তু আরও আরও ভয়ঙ্কর লেভেলে কিন্তু হতে চলেছে। তার কারণটা হচ্ছে মধ্য বঙ্গোপসাগরে কিন্তু অলরেডি পঁচিশ তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণাবাত তৈরি হয়ে যাবে এবং যেটি কিন্তু আগামী একদিনের মধ্যেই অতি শক্তিশালী বা অতি প্রবল কিন্তু ঘূর্ণিঝড় আকারে নিতে পারে। এবং এই ঘূর্ণিঝড়টি যখন ল্যান্ডফল করবে তখন গতিবেগ প্রায় গাস্টিং প্রায় একশো সত্তর থেকে আশি কিলোমিটার প্রতি ঘন্টা কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু রয়েছে সব থেকে বেশি অন্ধ্রপ্রদেশ এবং এই উপকূলের মধ্যে, অর্থাৎ অন্ধ্রপ্রদেশ এবং বিশাখাপত্তনম এর মধ্যেই কিন্তু কোথাও গিয়ে আছড়ে পড়ার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। যদিও এই ঘূর্ণিঝড়ের গতিপথ কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত হয় এবং এই ঘূর্ণিঝড় কিন্তু যদি ওড়িশা উপকূলের দিকে আস্তে আস্তে অগ্রসর হয় তাহলে কিন্তু বাংলার উপর একটা ভারী প্রভাব কিন্তু পড়ার আশঙ্কা কিন্তু তৈরি হচ্ছে। এবং এই ঘূর্ণিঝড় বর্তমান সময়ে কিন্তু আগামী ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু এটি ঘূর্ণিঝড়ের আকার নিয়ে নেবে এবং তার পরবর্তীকালে সাতাশ তারিখ কিন্তু এই এটি আরও অনেকটা শক্তি সঞ্চয় করবে এবং শক্তি শক্তি সঞ্চয় করে কিন্তু এটি অতি প্রবল ঘূর্ণিঝড়ের আকার কিন্তু নেবে এবং যখন ল্যান্ডফল করবে তার গতিবেগ কিন্তু প্রায় ঘন্টায় একশো ষাট থেকে একশো সত্তর কিলোমিটার পর্যন্ত কিন্তু গতিবেগ হতে পারে। অর্থাৎ এটি কিন্তু আমফানেরও কিন্তু ভয়ঙ্কর স্মৃতি ডেকে নিয়ে আসতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এটাই ছিল ঘূর্ণিঝড় সেনিয়ার সংক্রান্ত একটি একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং আপনারা অবশ্যই কমেন্ট করে শেয়ার করবেন এবং আপনাদের মতামত এবং এইরকম ওয়েদার আপডেট সংক্রান্ত ভিডিওগুলো দেখতে গেলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন।